বিসমিল্লাহির রহমানির রহিম। Post Graduate Diploma in Fire Science and Technology চতুর্থ ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত Fire Service ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরিচালক, প্রশিক্ষণ পরিকল্পনা ও উন্নয়ন, লেফটেন্যান্ট কর্নেল এম.এ. আজাদ আনোয়ার, উপস্থিত Fire Service ও সিভিল ডিফেন্স ট্রেনিং কমপ্লেক্সের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, কোর্স কোঅর্ডিনেটর, প্রশিক্ষকবৃন্দ এবং এই কোর্সে অংশগ্রহণকারী সকল প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। Post Graduate Diploma in Fire Science and Technology জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই অধিদপ্তর কর্তৃক পরিচালিত এমন একটি কোর্স, যে কোর্সে অংশগ্রহণের মাধ্যমে প্রশিক্ষণার্থীগণ অগ্নি দুর্ঘটনা সহ যে কোনো দুর্যোগ দুর্ঘটনা মোকাবিলায় নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে পারবেন। এতে করে ক্রান্তি লগ্নে জানমাল রক্ষার্থে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন। আজকে যারা এমন গুরুত্বপূর্ণ কোর্সে ভর্তির সুযোগ পেয়েছেন, তাদের সকলকে আমি Fire Service ও সিভিল ডিফেন্সের পরিবারের পক্ষ হতে অভিনন্দন জানাই। আমরা জানি, বিশ্বব্যাপী ফায়ার সায়েন্স অ্যান্ড টেকনোলজির গুরুত্ব অপরিসীম। ভূমিকম্প সহ অগ্নি দুর্ঘটনা মোকাবিলায় স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং এর যেমন গুরুত্ব রয়েছে, তেমনি ফায়ার ইঞ্জিনিয়ারিং এর গুরুত্ব অপরিসীম। স্থাপনার নকশা প্রণয়ন ও নির্মাণ কৌশল একটি ভবনের স্টাবিলিটি তৈরিতে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তেমনি ভবনকে অগ্নি সুরক্ষা প্রদানে যথোপযুক্ত অ্যাক্টিভ ও প্যাসিভ ফায়ার প্রোটেকশন সিস্টেম নির্ধারণ ও স্থাপন অত্যন্ত জরুরি। ভবন ব্যবহারকারীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ফায়ার ইঞ্জিনিয়ারিংয়ের অধিভুক্ত বিষয়সমূহ অধ্যয়ন ও এর প্রয়োগ জননিরাপত্তা বিধানে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সেই লক্ষ্যকে সামনে রেখেই এই কোর্সের ডিজাইন করা হয়েছে। আজকে যারা এই কোর্সে ভর্তি হয়েছেন, তারা সকল ক্ষেত্রে অগ্নি নিরাপত্তা নিশ্চিত করা, জনগণকে শতভাগ সেবা প্রদান, বিধ্বস্ত ভবনে আটকে পড়া ব্যক্তিদের উদ্ধার ও আহতদের সেবা প্রদানের কলাকৌশল অধ্যয়নের সুযোগ পাবেন। পাশাপাশি এর মাধ্যমে আপনারা দেশ ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ পাবেন বলে আমি মনে করি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই কোর্সটি 2022 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। 2022 সাল থেকে বর্তমান পর্যন্ত 127 জন সফলভাবে এই কোর্সটি সম্পন্ন করেছেন। দুইটি সেমিস্টারে বিভক্ত এই কোর্সে আপনারা এক বছর ব্যাপী অধ্যয়নের সুযোগ পাবেন। আপনারা আপনাদের মেধা, শ্রম ও অধ্যবসায় দিয়ে কোর্সের অধিভুক্ত বিষয়সমূহ আত্মস্থ করে নিজেদেরকে সময় উপযোগী দক্ষ করে গড়ে তুলবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের দেশ একটি দুর্যোগ প্রবণ দেশ। অগ্নি দুর্ঘটনা সহ সকল ধরনের দুর্যোগ দুর্ঘটনায় প্রথম সাড়াদানকারী প্রতিষ্ঠান হিসেবে Fire Service ও সিভিল ডিফেন্স কাজ করে যাচ্ছে। আগুন, ভবন ধস, সড়ক দুর্ঘটনা, নৌ দুর্ঘটনা, পাহাড় ধস, ঘূর্ণিঝড় সহ যে কোনো ধরনের দুর্যোগ দুর্ঘটনা মোকাবিলায় নিজেদের প্রস্তুত রাখা একটা বড় চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জ উত্তরণে সর্বোত্তম পন্থা হচ্ছে প্রশিক্ষণ। প্রশিক্ষণ, নিয়মিত মহড়া অনুশীলন যে কোনো দুর্যোগ দুর্ঘটনা মোকাবেলায় নিজেদের সামর্থ্য ও দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশ Fire Service ও সিভিল ডিফেন্স এই কাজটি প্রতিনিয়ত করে যাচ্ছে। নিজেদের কর্মী বাহিনীর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষকেও প্রশিক্ষিত করার কাজে আমরা নিয়োজিত রয়েছি। আপনারা জেনে খুশি হবেন, ভূমিকম্প ও অন্যান্য দুর্যোগ মোকাবেলায় এ পর্যন্ত এই অধিদপ্তর কর্তৃক 55,000-এর অধিক ব্যক্তিকে স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, যারা দুর্যোগকালীন সময়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। এই কোর্সটি সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে আপনারাও আমাদের সাথে ভলান্টিয়ার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। আপনাদেরকে সাথে নিয়ে দুর্যোগ, দুর্ঘটনা প্রতিরোধ ও প্রতিকারের সামনের দিনগুলোতে ফায়ার সার্ভিস আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমি মনে করি। পরিশেষে আমি 1 বছর মেয়াদী এই কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং কোর্সটি সফলভাবে পরিচালনার জন্য অধ্যক্ষ, ট্রেনিং কমপ্লেক্স সহ কোর্সের কোর্স কোঅর্ডিনেটর, প্রশিক্ষকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে আমি অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাথে নিয়ে দেশ ও জনগণকে আরও উন্নত সেবা প্রদানের প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।